আমাদের চ্যানেলে যারা নতুন তারা লাইক কমেন্ট করে পাশে থাকুন ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পুরো ভিডিওটা দেখতে থাকুন আমরা কিভাবে sofa তৈরি করেছি। শুধু কি ভিডিওটা এইভাবে দেখে যাবেন? লাইকটা কে করবে? পুরো ভিডিওটা দেখতে থাকুন আমরা কিভাবে sofa তৈরি করেছি। ভিডিওটি না কেটে দেখবেন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
এতক্ষণ থেকে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। এভাবে যদি আপনারা সবসময় আমাদের পাশে থাকেন তাহলে আমরা এরকম আরও নতুন নতুন আরও ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। এদিকে ওদিকে কী দেখছেন? এই যে আপনাকে বলছি, যে ভিডিওটা দেখছেন শুধু কি ভিডিওটাই দেখবেন? লাইকটা করতে যে ভুলে গেছেন আপনি। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন ও এইভাবে সবসময় পাশে থাকুন। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা ও প্রীতি ও শুভেচ্ছা আপনাকে, আপনার পরিবারকে।